পুরুষদের আলাদাভাবে একটু ভাবার প্রয়োজন আছে। তাদের এমন কিছু রোগ আছে যেগুলো নিয়ে আমরা আসলে অনেক সময় ভাবি না, তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে দেখে বিপথে চলে যান। এরকম কয়েকটা রোগ নিয়ে আমি কথা বলতে চাই। তার মধ্যে একটি হচ্ছে ব্রেস্ট ক্যান্সার। নারীদের হয়, পুরুষদেরও ব্রেস্ট ক্যান্সার হয়, সে সংখ্যা খুবই কম, ধরেন এক পার্সেন্ট। কিন্তু যদি পুরুষদের ব্রেস্ট ক্যান্সার হয় সেটা কিন্তু ডেঞ্জারাস, মাথায় রাখতে হবে। ঠিক এই ক্যান্সার যেহেতু খুবই রেয়ার, সেটা নিয়ে আমি কথা বলতে আসিনি। মূলত পুরুষের ব্রেস্ট এনলার্জমেন্ট হয়ে যেতে পারে, পুরুষের ব্রেস্ট বড় হয়ে যেতে পারে, এটাকে আমরা বলি গাইনোকোমেশিয়া। গাইনোকোমেশিয়া একজন তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো বিশ পঁচিশ বছরের একটা ছেলে যদি দেখে যে তার ব্রেস্টগুলো হঠাৎ করে বড় হয়ে যাচ্ছে, তিনি লজ্জা পেয়ে যান, ভয় পান, বন্ধু বান্ধবের কাছে খালি গায়ে থাকতে চান না। তিনি মনে করেন যে এটা কেমন ব্যাপার, হয়তো তার ওজন বাড়ছে। বিষয়টা সেরকম না, এটি একটি রোগ, আন্ডারলাইং কজ আছে, লিভারে প্রবলেম আছে, তার হরমোন হরমোন রিলেটেড প্রবলেম আছে। তাহলে টিপস কি? টিপস হচ্ছে যদি কারো এরকম ব্রেস্ট এনলার্জমেন্ট হয়েছে, বড় হয়ে যায়, তিনি যেন একজন হরমোন বিশেষজ্ঞকে দেখান, যাদেরকে আমরা বলি এন্ডোক্রাইনোলজিস্ট, অথবা একজন সার্জনকে দেখাতে পারেন, জেনারেল সার্জনকে। তো ভালো হয় তিনি যদি একজন এন্ডোক্রাইনোলজিস্টকে দেখান। এখন এন্ডোক্রাইনোলজিস্ট অনেকে তো বোঝেন না, যাদের নামের পাশে লেখা আছে ডায়াবেটিস ও হরমোন বিশেষজ্ঞ, তারাই মূলত এন্ডোক্রাইনোলজিস্ট। তাদেরকে দেখালেই আপনি একটা পথ খুঁজে পাবেন। সো এক নম্বর টিপস। দুই নম্বর গেল কি? করোনা, তাই না? করোনা কিন্তু পুরুষালী রোগ, পুরুষদের বেশি হয়। সো এটা অবহেলা করবেন না। অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট পুরুষরা এই রোগে বেশি আক্রান্ত হচ্ছেন, মৃত্যুর সংখ্যা তারা এগিয়ে আছেন। চেষ্টা করবেন নিজেকে সেফ রাখার জন্য। তিন নম্বর হার্টের রোগ, এটা একটা পুরুষালী রোগ। কেন পুরুষালী রোগ বলছি? প্রতি নয় জন দশ জনের মধ্যে নয় জনেরই পুরুষ যাদের হার্টে ব্লক আছে, হার্ট রিলেটেড ডিজিজগুলো আছে। মানে দশ জনের মধ্যে মাত্র একজন হয় মহিলা, নয় জনই কিন্তু পুরুষ। নয় গুণ কম হচ্ছে মহিলাদের, অন অ্যান এভারেজ, একটু কম বেশি হতে পারে। তাই যারা পুরুষ আছেন ধূমপান থেকে দূরে থাকবেন, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবেন, ওজনটাকে নিয়ন্ত্রণে রাখবেন। ওই যে একটা ডায়লগ আছে আমার, শুধুমাত্র ডায়েট নয়, আরামটাও কন্ট্রোল করুন। প্রতিদিন চল্লিশ মিনিট এক্সারসাইজ করুন। অনেক অনেক ব্যাখ্যা দিবে, কোনো ব্যাখ্যা নাই, ধূমপান বন্ধ করতেই হবে। আরামায়েশ কমিয়ে নিজেকে ফিট রাখার চেষ্টা করতে হবে। বিজ্ঞাপন দিয়ে দিয়ে আমি একটা হেলথ ক্লাব করেছি, সেটার সাথে থাকতে হবে। পুরুষের মধ্যে আর একটা জটিলতর রোগ আছে যেটা পুরুষরা মানতে চায় না। ছেলে বা মেয়ে হবে এটা মূলত পুরুষের উপর নির্ভর করে, নারীর উপরে না। অনেক সময় আছে না যে পরপর শুধু মেয়েই হয়, বিয়ে দে, আর একটা বিয়ে কর অথবা একে ছেড়ে দে। ভুল ভুল ভুল।
ছেলে বা মেয়ে হবে এটা নির্ধারণের কর্তা আপনি, বরং আপনার স্ত্রী আপনার উপর বিরক্ত হন যদি যে ধরো শুধু মেয়ে হচ্ছে, আমার স্বামীর কারণেই হচ্ছে, তিনি বিরক্ত হতে পারেন, আপনার কোনো সুযোগ নেই, কারণ এটা আপনার জন্য আপনিই দায়ী। হরমোনের ব্যাপার স্যাপার আমরা না বুঝি, ক্রোমোজোমের ব্যাপার স্যাপার আমরা না বুঝি, এক্স ওয়াই ক্রোমোজোম পুরুষের থাকে, নারী থাকে এক্স এক্স, এই ফ্যাক্টরগুলো আমরা জানি না। তবে প্লিজ মাথায় রাখবেন, এটা দায় আপনার, আপনি পুরুষ, আপনার। নেক্সট টিপস, আমরা আছে না যে সন্তান হচ্ছে না, সন্তান না হলে মূলত নারীদেরকে দোষ দেই, বলে না বন্ধা, পুরুষদেরকে মানে মানে পুরুষালী কোনো নাম নাই, মানে বন্ধা কথাটা আমার মনে হয় যে পুরুষবাচক, আমি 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 ইনফ্যাক্ট জানি না, এটা কিন্তু একটা বড় বিষয়। আপনার সন্তান হচ্ছে না, এর জন্য আপনার স্ত্রীর যতটুকু দায় আছে, আপনার দায় একটু হলেও বেশি। আমাদের কাছে মায়েরা আসে বলে যে আমার হাজবেন্ডকে তো আনতে পারি না, আমরা বলি যে আপনার বেবি হচ্ছে না, আপনার যেমন পরীক্ষা দরকার আপনার হাজবেন্ডেরও তেমন পরীক্ষা দরকার, বলে তো মানতে চায় না। না মানতে চাইলে তো বোঝাতে হবে। আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা বিশ্বাস করবেন যে আমি ভুল বলছি না। সো কারো যদি বেবি না হয়, স্বামী এবং স্ত্রী দুজনেই একজন ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব বিশেষজ্ঞ তাকে দেখিয়ে দুজনের চেক আপ করে নেবেন, যার প্রয়োজন তার চিকিৎসা নেবেন, কারণ এটার জন্য সমনা বরং পুরুষের দায় কিছুটা হলেও বেশি। পুরুষের আরো অনেকগুলো রোগ আছে, তার মধ্যে একটা হচ্ছে যে তার ফিজিক্যাল সেক্সুয়ালি তার অক্ষমতা। এই প্রবলেমগুলো নিয়ে আমি ডিটেলস যাচ্ছি না, কিন্তু একটা শুধু বলতে চাই, একজন পুরুষ সেক্সুয়ালি যখন অক্ষম হন, মূলত এইটা মেন্টাল সাইকোলজিক্যাল প্রবলেম থাকে। এই সাইকোলজিক্যাল প্রবলেম বা সেক্সুয়াল প্রবলেমগুলো নিয়ে যারা কাজ করেন তাদের মধ্যে একটা আছেন স্কিন স্পেশালিস্ট যারা, একটা আছেন সাইকিয়াট্রিস্ট যারা যারা সাইকোসেক্সুয়াল ডিজিজ নিয়ে কাজ করেন, আর একটা আছে অ্যান্ড্রোলজিস্ট, পুরুষের এই বিষয়গুলো নিয়ে কাজ করেন। ধরেন তারা হরমোন বিশেষজ্ঞ, আবারও বলতে পারি। আমি দেখেছি অন অ্যান এভারেজ যেগুলো পেশেন্ট আমার কাছে আসে অলমোস্ট নাইনটি পার্সেন্টই সাইকোসেক্সুয়াল ডিসঅর্ডার। অর্থাৎ কারো যদি সেক্সুয়াল রিলেটেড প্রবলেম থাকে, আমি মনে করি যে তার প্রথমে একজন সাইকিয়াট্রিস্ট দেখা দরকার যারা এগুলো নিয়ে কাজ করেন, কারণ স্কিন স্পেশালিস্ট তিনি যৌনবাহিত রোগগুলো নিয়ে বা সেক্সুয়ালি ট্রান্সমিটেড ডিজিজগুলো নিয়ে বেশি কাজ করেন দেন সেক্সুয়াল প্রবলেমগুলো নিয়ে তুলনামূলকভাবে তাদের কাজ কম, যদিও তারা অনেক ভালো করছেন, তাদের কাছে অনেকেই ভালো হচ্ছেন। বাট আমি বলতে চাচ্ছি যে হ্যাঁ, তাদের কাছেও যাবেন, যদি আপনার সাইকিয়াট্রিস্ট বা সাইকোসেক্সুয়াল ডিসঅর্ডারে যারা আছেন, প্রয়োজনে তারাও আপনাকে তার কাছে পাঠিয়ে দেবেন, কারণ বেশিরভাগ সময় এটা এ কারণেও হয়ে থাকে। আর এটি তো একটা কম্বিনেশন, একজন এই ধরনের প্রবলেমের জন্য অ্যান্ড্রোলজিস্ট, সাইকিয়াট্রিস্ট কিংবা একজন স্কিন ডিজিজের যারা নিয়ে কাজ করেন, স্কিনের প্রবলেমগুলো নিয়ে যারা কাজ করেন, তারাও আপনাকে যথেষ্টভাবে এ ব্যাপারে হেল্প করতে পারেন। তবে অবশ্যই এটার জন্য কোনো বন্ধু বান্ধব এই এই যথা মানে তথাকথিত যে চিকিৎসা পদ্ধতিগুলো আছে এটার দিকে যাবেন না, বই পড়বেন না, ভিডিও দেখে চিকিৎসা নিজের করবেন না, এটা একেবারেই ভুল ভুল ভুল। আর মনে হয় যে খুব সংক্ষেপে এই বিষয়টা আপনাদেরকে আমি একটু জানিয়ে দিতে চাই। আর একটা আমার কাছে মনে হয় যে খুব বেশি দরকার, সেটা কি দেখবেন যে অনেকের যে গাল ফুলে ওঠে না এরকম, এটাকে বলে মামস না, এরকম মামস, গালের এই যে কানের নিচের এই জায়গাটা ফুলে ওঠে, এটাকে বলে মামস। এই মামস হলে হয় কি, এই জায়গাটা ফুলে ওঠে, এটাকে অনেকে অনেক নামে ডাকে, আমি ঠিক এক্স্যাক্টলি বাংলা নামগুলো বলতে পারছি না। এই জায়গাটা একটু ফুলে ওঠে, যে কোনো একদিকে হতে পারে। অনেকে করে কি চুন লাগায়, এখানে ঝাড়ফুঁক করে, এটা আসলে মানে মানে অটোমেটিক্যালি কয়েকদিন পর চলে যায়, তো এই জন্য মানুষ অতটা পাত্তা দেয় না। তবে কিছু কিছু পুরুষের ক্ষেত্রে খেয়াল করেন, মামস হয়েছে এখানে, তার যে অন্ডকোষ টেস্টিস, এইটাকে কিন্তু আক্রান্ত করতে পারে, ধ্বংস হয়ে যেতে পারে, মানে কি ডেঞ্জারাস, মানে এইটার জটিলতায় আপনি সন্তান উৎপাদনের যে ক্ষমতা হারাতে পারেন, কতটা ডেঞ্জারাস। সো আমার কাছে মনে হয় যে যাদের এরকম গালের এই জায়গায় ফুলে বা মামস হয়, তারা যেন অবশ্যই দ্রুত একজন চিকিৎসকের শরণাপন্ন হন, অন্যথায় তার শুক্রাশয়ে এটি কিন্তু নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। এটি মহিলাদের হয়, তাদের ক্ষেত্রেও ওভারিতে প্রবলেম হয়। সো এটা কিন্তু খুবই মারাত্মক একটা রোগ, এটি হওয়ার সাথে সাথে একজন এমবিবিএস চিকিৎসক দেখালে যথেষ্ট। আরেকটা রোগ আছে ভেরিকোজ ভেইন। ভেরিকোজ ভেইনের সাথে আরেকটা মিল আছে, সেটাকে আমরা বলি ভেরিকোসিলি। ভেরিকোসিলি যেটা হয় সেটা হয় যে এটা আসলে পুরুষাঙ্গের পাশে থাকে। এই ভেরিকোসিলি হলেই অনেকে মনে করে যে তার সেক্সুয়াল প্রবলেম হবে, এ হবে, ও হবে। মূলত এটা নিয়ে টেনশনের কোনো কারণ নাই। সে কি বলে, আমার কুচকির গোড়ায় একটা চিকন রগগুলো আছে, এটা গুটি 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 হয়ে গেছে। ভেরিকোসিলি মূলত ইউরোলজিস্ট যারা আছেন তারা এটা নিয়ে কাজ করে। সো কারো যদি এরকম কোনো প্রবলেম হয়, একজন ইউরোলজিস্টকে দেখিয়ে নেবেন এবং আশা করা যায় যে এই ইউরোলজিস্টকে দেখালে আপনি বেশিরভাগ সময় ভালো থাকবেন। অনেকের আছে ধাত সিনড্রোম, মেহ রোগ হয়, অনেকে বলেন যে তার প্রস্রাবের সঙ্গে তার সিমেন্ট যাচ্ছে। আসলে হয়েছে কি যে বললাম না যে এই সেক্সুয়াল প্রবলেমগুলো মূলত Psychological problem. So এই ধরনের প্রবলেমে অনেকে উঠতি বয়সে অনেকে অনেক কিছু করে থাকেন নানা কারণে, তার মধ্যে এক ধরনের অ্যাংজাইটি, টেনশন কাজ করে। একটা সময় সে আসলে মানসিক রোগী হয়ে যায়, কিন্তু সে তখন মানতে চায় না। একটাই মেসেজ দিতে চাই, কারো এরকম প্রবলেম হলে যারা সাইকো সেক্সুয়াল ডিসঅর্ডার নিয়ে কাজ করেন, এই ধরনের মানসিক বিশেষজ্ঞ আছেন, তাদের সাথে দেখা করেন। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে সেক্স ক্লিনিক নামে একটা ক্লিনিক আছে, যেখানে সাইকোসেক্সুয়াল প্রবলেমগুলো নিয়ে কাজ করা হয়। পুরুষের আরো অনেক রোগ আছে, তার মধ্যে একটা কি বয়স্কদের হয়। কি হয়, উনি বয়স্ক মানুষ বলেন যে আমি প্রস্রাব করতে গেছি, এত হঠাৎ করে প্রস্রাব ধরে গেছি, ফোঁটায় ফোঁটায় পড়ছে, উঠছি ফোঁটায় ফোঁটায় পড়ছে, কিন্তু ক্লিয়ার হয় না, বারবার যেতে হয়, বারবার যেতে হয়, রাতের মধ্যে ঘুমের মধ্যে তিন চারবার উঠে যেতে হয়। প্রস্টাট একটা গ্ল্যান্ড আছে পুরুষের, এটি বড় হয়ে যেতে পারে, এটি বড় হয়ে গেলে এই সমস্যাটা হয়। এই ধরনের সমস্যা যদি কোনো একজন বাবার, কোনো একজন চাচার, কোনো একজন ভাই যারা বয়স্ক তাদের হয়, তারা দ্রুত একজন ইউরোলজিস্টকে দেখিয়ে নেবেন। পুরুষের আর অনেকগুলো রোগ আছে, এই রোগগুলোর কোনোটারই আমি চিকিৎসক না, কার কাছে যেতে হবে বলে দিলাম, একটু টিপস দিলাম। আপনার যদি মনে হয় যে এখানে কিছু সঠিক তথ্য পেয়েছেন, এই রিলেটেড অপতথ্য বাজারে ছড়াতো, একটু দায় থেকে তাই কথাগুলো বললাম, দরকার ছিল না আমার গণ্ডির বাইরের রোগগুলো, বাট মনে হলো যে আপনার যদি অথেন্টিক সোর্স থেকে কথাগুলো শুনেন ভালো থাকবেন। আপনারা ভালো থাকবেন সেই প্রত্যাশাকে আজকে আমাদের এখানে বেঁধে নিচ্ছি। আল্লাহ হাফেজ।